চিফ মিনিস্টার সে নির্বাচন কমিশনকে মানছে না, সে আজকে সংবিধান মানছে না, সেনাকে মানছে না। তো কারোর তো একটা স্টেপ নেওয়া উচিত। আমার তো ধারণা কারোর তো স্টেপ নেওয়া উচিত। একের পর এক দুর্নীতি, আপনি এরকম দুর্নীতি কোথাও দেখেছেন? সবচেয়ে কথা, দুর্নীতি বহু জায়গায় আপনি দেখে থাকবেন, কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত তাদের হয়ে একটা সরকার মানে লোয়ার কোর্টে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছে, হায়ার কোর্টে যাচ্ছে, ডিভিশন বেঞ্চে যাচ্ছে, ফাইনাল একদম শেষ পর্যন্ত যাচ্ছে শুধুমাত্র চোরেদের বাঁচাতে। এই আপনি অন্য কোথাও দেখবেন না। আমার তো মনে হয় অন্তত সেনারা যদি যায় এটা মানে দরকার। মানে এই সরকারের আর থাকার কোনো নৈতিক অধিকার নেই। এরা জানে না নিজেরা এরা কি করছে। উদ্দেশ্য একটাই, সেনা বিরোধিতা করে দেশের বিরোধিতা করা, যাতে ওনার যে 30% ভোট আছে সেই ভোটটা যাতে ইনট্যাক্ট থাকে। কিন্তু আমরা আবার বলছি, যারা ভারতীয় মুসলমান তাদের উপর কোনো এফেক্ট পড়বে না। যারা বাংলাদেশি মুসলমান, যাদের উনি ফেক I card দিয়েছেন, বা রোহিঙ্গা যাদের ফেক I card দিয়েছেন, তাদের উপর এফেক্ট পড়তে পারে। কিন্তু ভারতীয় যারা মুসলিম আছেন, যারা এখানে থেকে গেছেন দেশভাগ হওয়ার পরেও, তাদের উপর কোনো এফেক্ট পড়বে না। আর গত 4 বছর যে মুসলিমদের উপর অত্যাচার হয়েছে তাদের কোনো এফেক্ট পড়বে না। উনি ভাবছেন যে আমি ভারত বিরোধী কথা বললে পাকিস্তান বাংলাদেশ থেকে আসা যে মুসলিম আছে তারা হয়তো আমার উপর খুশি হয়ে আমাকে ভোট দেবে। আর 2 নম্বর, সেই লোকগুলোর ভোট আর থাকবে না। উনি খুব ভুল খেলছেন জিনিসগুলো। ওই লোকগুলোর ভোটার লিস্টে আর নাম থাকবে না, SIR এ সবার নাম বাদ যাবে, 1 কোটি 25 লাখ লোকের নাম বাদ যাবে। Be prepare for that. মুখ্যমন্ত্রীর মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন তুলছেন, আমি সেই প্রশ্নটা তুলছি না, কারণ কিন্তু এর থেকে অ্যাপ্রোপ্রিয়েট আর মানে কিছু হয় না। কিন্তু স্টিল আমি ওনার মানসিক সুস্থতা নিয়ে আমি কোনো রকম প্রশ্ন আমি তুলবো না। মানে আপনি আমাকে যতই এইসব বলে, আমি জানি আপনি প্রশ্ন তুলছেন যাতে নাকি আমি সেটা নিয়ে উত্তর দিই, কিন্তু
200 সেনা ওনাকে দেখে ভয় পালিয়েছে।
আমি আবার বলছি যে এটার যা উত্তর হয় সেই উত্তরটা আমি যদি দিই আপনারা মানে না না এই তো আমি ওনার মানসিক সুস্থতা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলবো না। ওনার কোনো এই সম্পর্কে কোনো ধারণাই নেই আর কি, যে কিভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট চলে।
মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলবে 200 সেনা পালিয়েছে, তার জন্য হাইকোর্টের সেনারা যাচ্ছে?
যাওয়া উচিত, এবং আমি বলছি ওরা কেন যাচ্ছেন জানি না, গিয়ে বলা উচিত যে দেখুন, কারো যদি মানে মানসিক ভারসাম্য না থাকে তার চিফ মিনিস্টার হিসেবে মানে থাকা উচিত না, এবং একটা পরীক্ষা হোক। আমি বলছি না তা আছে ওনার, কিন্তু অন্তত একটা পরীক্ষা তো হওয়া উচিত। উনি শুনলাম এইমস নাকি কিছুদিন আগে বলেছিল যে মানসিক স্বাস্থ্য পরীক্ষা করবেন, উনি সঙ্গে সঙ্গে উনি তেড়ে ফুড়ে উঠেছেন যে না, মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা চলবে না। কেন উনি সেটাই বা মানা দিলেন? মানে আমি বলছি না যে উনি কি কারণে দিয়েছেন, কিন্তু অন্তত একবার তদন্ত করে দেখা যেতে পারে। হঠাৎ মানসিক স্বাস্থ্য নিয়ে এইমস তো অনেক কিছু, এইমস লোকের ব্লাড টেস্ট করে, এইমস র্যান্ডামলি লোকের হার্টের টেস্ট করে। এইমস যেই বলছে যে মানুষের মানসিক স্বাস্থ্য চিকিৎসা করবো, অমনি উনি রেগে যাচ্ছেন। এবার কেন উনি রেগে যাচ্ছেন সেটা তো এখন আদালত যদি বলে যে না, বিভিন্ন রকম ওনারও স্বাস্থ্য পরীক্ষা করা উচিত, 24 কিলোমিটার হাঁটেন, তারপর বহু গুণ ওনার, উনি 15-20টা ভাষা বলতে পারেন। তো দেখা যাক, 2000 কেজি বাচ্চা হয়, উনি প্রচুর ভাষা বলতে পারেন উনি। তো উনি তো পারেন না, ওনার গুণের কোনো শেষ নেই, বছরে 180টা বই লেখেন।